নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো ফার্স্টে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকু এই আলবেনিয়ান স্ট্রাইকার, তিনি ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে ম্যাচে তিনি কিন্তু রেড কার্ড দেখেছিলেন, তোমরা সকলেই জানো, এবং সেই ম্যাচে দশ জনে কিন্তু খেলেছিল এফসি গোয়া। তো এবার ব্যাপার হচ্ছে সেটা তো অ্যাপিল কমিটির কাছে যেতে চলেছে, যেটা কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমেও জানিয়েছিলাম। তো অবশেষে এফসি গোয়া তারা কিন্তু বড় সুখবর পেল, যেটা হচ্ছে আরমান্দো সাদিকুকে নিয়ে একটা বড়ই সিদ্ধান্ত নিল এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি। তো ডিসিপ্লিনারি কমিটি আরমান্দো সাদিকুর এই রেড কার্ডকে বাদ দিয়ে তারা কিন্তু ইয়েলো কার্ড দিয়েছে। তো আরমান্দো সাদিকু আগামী যে ম্যাচটা রয়েছে পঁচিশে জানুয়ারি এফসি গোয়ার সাথে চেন্নাইয়ের ম্যাচ, সেই ম্যাচে কিন্তু আরমান্দো সাদিকু অ্যাভেলেবেল থাকবেন, যেটা কিন্তু একটা বড়ই সুখবর, সেটা বলাই যায়। তো আইএসএল এর রেফারিদের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, মানে রেফারিরা যে কত বড় ভুলভ্রান্তি করছে সেইটা কিন্তু এগুলো থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে। তো পরবর্তীকালে কিন্তু তাদের কার্ডকে ক্যান্সেল করে, রেড কার্ড ক্যান্সেল করে ইয়েলো কার্ড দিচ্ছে। এটা কিন্তু একবার নয়, তিন চারবার হয়ে গেল কিন্তু। তাহলে রেফারিরা কতটা ভুল করে সেটা কিন্তু এবার প্রমাণ হয়ে যাচ্ছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ভ্যান নিফকে নিয়ে। তো এই ভ্যান নিফকে তোমরা সকলেই চেনো, একত্রিশ বছর বয়সী Dutch defensive midfielder, market value তিন দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটির সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটির সাথে তার কিন্তু একত্রিশে মে দু হাজার পঁচিশে চুক্তি শেষ হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এফসি তাদের এই ডাচ মিডফিল্ডারকে আরও দুই বছরের জন্য চুক্তি বাড়িয়ে নিতে চাইছে। তো আরও দুই বছরের জন্য তাকে রেখে দিতে চাইছে, সেই কারণে তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশনের কথাবার্তা চালাচ্ছে। তো এবার দেখা যাক পরবর্তীকালে যদি এই ডিলটা ডান হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে কোনো সুখবর বা খারাপ খবর পেতেই পারে মোহনবাগান। তো ব্যাপারটা দেখো, তো আজকে কিন্তু জামশেদপুরের সাথে হায়দ্রাবাদ এফসির ম্যাচ রয়েছে সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে। এবার সেই ম্যাচটাতে অনেক কিছু কিন্তু ডিপেন্ড করবে। কেন ডিপেন্ড করবে? কারণ মোহনবাগান পরপর দুটো ম্যাচ ড্র করে তারা কিন্তু নিজেদের ওপর নিজেরাই চাপ নিয়ে নিয়েছে। যদিও মোহনবাগান সতেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে টেবিল টপে থাকুক না কেন, তারপরেও মোহনবাগানের যথেষ্ট চাপ রয়েছে, কারণ জামশেদপুর তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে। কারণ জামশেদপুরের পয়েন্টস টেবিলে তোমরা যদি দেখো চার নম্বর স্থানে থাকলে কি হবে, জামশেদপুর পনেরো ম্যাচে আঠাশ পয়েন্ট, মানে দুটো ম্যাচ কিন্তু কম খেলেছে মোহনবাগানের থেকে। তো আজকে হায়দ্রাবাদের সাথে জামশেদপুরের ম্যাচ রয়েছে, তো এই ম্যাচটা যদি জামশেদপুর একান্ত জিতে যায় তাহলে কিন্তু জামশেদপুর তারা একত্রিশ পয়েন্ট নিয়ে দু নম্বরে চলে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে কোনো যদি ম্যাচটা ড্র হয়, মানে জামশেদপুরের সাথে হায়দ্রাবাদ ম্যাচটা যদি ড্র হয় বা যদি জামশেদপুর হেরে যায়, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য একটা সুখবর থাকবে, নাহলে কিন্তু মোহনবাগানের ওপর চাপ কিন্তু আস্তে আস্তে আসতেই থাকবে। কারণ এরপরে আবার পঁচিশে জানুয়ারি এফসি গোয়ার সাথে চেন্নাইয়ের ম্যাচ রয়েছে, সেই ম্যাচে আবার যদি এফসি গোয়া জিতে যায় তারাও কিন্তু চাপ সৃষ্টি করবে, সেটা বলাই যায়। আর মোহনবাগানের পরবর্তী ম্যাচ কিন্তু সাতাশে জানুয়ারি রয়েছে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে, যে ব্যাঙ্গালোর গতকালকে কিন্তু পরাজিত হয়েছে দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরেও তিন দুই গোলে উড়িষ্যার কাছে। আমি গতকালকে রিভিউ ভিডিওতে আলোচনা করেছি। তো এবার দেখা যাক কী হয়।
কি পারফরমেন্স আজকে জামশেদপুর দেয় হায়দ্রাবাদের বিরুদ্ধে সেটা এখন দেখার বিষয়। তার দরুন মোহনবাগান কোনো সুখবর বা খারাপ খবর কিন্তু পেতে পারে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে গতকালকে দিমি পেত্রাতোসকে নিয়ে একটি আলোচনা কিন্তু তোমাদের সাথে করেছিলাম। সেখানে অনেকেরই খারাপ লেগেছে যে জিনিসটা নিয়ে, যে দিমিকে কোনো মতে কিন্তু বাদ দেওয়া উচিত নয়। তো ব্যাপারটা দেখো, আর বাদ দেবেও না মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমটাও তোমরা অনেকেই লিখেছো। তো দেখো গতকালকে আমি যে এই ভিডিওটা বানিয়েছিলাম, তারপরে আমি আজকে দেখছি যে ম্যারিনা সেরিনা তারা কিন্তু একটা পোস্ট কিন্তু করেছে দিমিকে নিয়ে। তো যেটা কিন্তু দেখো অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত কোনো জিনিসকে সত্যি বলা যায় না, তবে একটা সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে যে কোনো বিদেশি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন কিন্তু মোহনবাগান আনতে পারে। মানে দিমিকে বাদ দিলেও বাদ দেওয়া হতে পারে, এখনও কনফার্ম না হলেও এইরকম কিন্তু একটা সম্ভাবনা খবর কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা আমি গতকালকে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো এর আগে হুগো বুমোকে বাদ দিয়ে জনি কাউকোকে নিয়ে আসবে, সেটা কিন্তু কোনো অংশে সেভাবে খবর ছিল না। তো হঠাৎ করেই সবটা হয়েছিল। তো এইটাও কিন্তু একটা জিনিস হতেই পারে। তো তোমরা অনেকেই বলছিলে যে নুনো রেইসকে কখনোই রেজিস্ট্রেশন করাবে না, কারণ নুনো রেইস তিনি ডিফেন্ডার। তো দেখো নুনো রেইস তিনি কিন্তু সিডিএম পজিশনেই মেন খেলতে পারেন, এছাড়া তিনি কিন্তু ডিফেন্সিভ পজিশনেও খেলতে পারেন। তো একজন যদি প্রপার সিডিএম এসে যায় মোহনবাগান টিমের কিন্তু ব্যালেন্স আরও বাড়বে, সেটা বলাই যায়। আপুইয়ার পাশে যদি একজন বিদেশি সিডিএম থাকে তাহলে কিন্তু মোহনবাগানের অ্যাটাকিং লাইন আপ আরও বেশি শক্ত হবে, এই কারণে, কারণ বল সাপ্লাইটা অনেকাংশেই বাড়বে। কারণ গ্রেগ স্টুয়ার্ট যখন খেলতে পারে না তখন কিন্তু প্রবলেম ফেস করতে হয় মোহনবাগানকে। তো দেখো বন্ধুরা, গতকালকে আমি তোমাদেরকে বলেছিলাম সেটা আপডেট নয়, আমি তোমাদের সাথে জাস্ট একটা আলোচনা করছি। তবে বর্তমানে এইটা কিন্তু একটা বড় জায়গায় যাচ্ছে যে এটা কিন্তু আলোচনা নয়, এটা একটা আপডেট হয়েই দাঁড়াচ্ছে। তো দেখা যাক এরপরে যেমন যে আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করব। তবে এখনও কনফার্ম না হলেও দিমিকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট আনরেজিস্টার করালেও করাতে পারে, সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে দাঁড়াচ্ছে। আবারও বলছি, আনরেজিস্টার করালেও করাতে পারে, এখনও কনফার্ম নয় কিন্তু করাতে পারে, এই রকম সম্ভাবনার খবর পাওয়া যাচ্ছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখা যাক পরবর্তীকালে কোনো রকম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।